আর এখন আমরা সবাই যেটা করি যে ফ্লাই দুবাই অথবা আপনি এয়ার আরাবিয়া অথবা যে আমরা বাংলাদেশ এয়ারলাইন্সে টিকিট কাটেন, যদি আপনার নিজের টাকায় কাটেন, আপনাদেরকে আমরা বলবো যে জাস্ট ওই সমস্ত প্রবাসীদেরকে বলবো যারা থিঙ্কিংটাকে চেঞ্জ করতে চান, জীবনটাকে চেঞ্জ করতে চান, যদি আপনার কোম্পানিটা টিকিট যদি না দেয়, যদি নিজের টাকা টিকিট কেটে যান, আপনি ইমারতে যাবেন, তাহলে আপনি বুঝবেন বিমানে যাত্রাটা কতটা আরামদায়ক। এয়ার আরাবিয়ার সিটগুলো এত ছোট, না এসি কাজ করে, না তারা একটা পানি পর্যন্ত খেতে দেয়। মানে আপনি ঠিক আছে বিদেশে কষ্ট করছেন, এক বেশি না, ধরেন যে আপনার সতেরো বা আঠারোশো দেড়হাম যদি আপনার টিকিট লাগে, ইমারতে হয়তো ম্যাক্সিমাম আপনার কত লাগবে, আর চারশো টাকা বেশি লাগবে, একুশশো দেড়হাম দিয়ে ইমারতে আপনি যাইতে পারবেন। একবার যেয়ে দেখেন, আপনার থিঙ্কিংটা চেঞ্জ হয়ে যাবে। তো এই জন্য এই যে বাংলাদেশ বিমান, ফ্লাই দুবাই, এয়ার আরাবিয়া বন্ধ করেন ভাই, সারা জীবন খাটছেন, অনেক টাকা পয়সা ইনকাম করছেন, একটু টাকা খরচ করেন, একটু আনন্দ, যে বিমান ভ্রমণটা কেমন হয় সেটা ইমারতের ভালো ফ্লাইটে গেলে আপনি বুঝতে পারবেন। তাই বলতেছি না যে বিজনেস ক্লাসে যান, নর্মাল গুলাতে গেলেও আপনার থিঙ্কিংটা চেঞ্জ হয়ে যাবে। এর জন্য আপনাদের জন্য, আপনাদের চিন্তাধারা চেঞ্জ করার জন্য আমরা ছয় তারিখ থেকে নতুন কোর্সটা আসতেছে, যে প্রবাসী জীবন তো অনেক করলেন, এবার নিজেকে একটু পরিবর্তন করেন, আর দেশে গিয়ে কি করবেন সেই চিন্তাটা আপনাকে করতে হবে না। যদি আমাদের কোর্সটাতে আপনি অংশগ্রহণ করেন, শেয়ার বাজার লাগবে না, শেয়ার বাজারের বাইরেও অসংখ্য জায়গা আছে যেখানে আপনি বিনিয়োগ করে লাভবান হইতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।